মিনাল খাসিরিন। ওগো আরশের মালিক আল্লাহ, কুড়িগ্রাম জেলার এই দাসিয়ারছড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই অনিন্দ্য সুন্দর আয়োজন তাফসীরুল কুরআন মাহফিল থেকে গভীর রাতে দুটি করে হাত তোমার দরবারে তুলে দিয়েছি। ওয়াল্লাহ, এলাকার মানুষ বড় কুরআন পাগল, দীর্ঘ সময় কোরআনের কথা বলেছি। আল্লাহ পিন পতন নীরবতায় কোরআন শুনেছে। যদি আরো কিছুক্ষণ কোরআন থেকে বলতাম এই মানুষগুলো কোরআন ছেড়ে চলে যেত না। আল্লাহ, কোরআনকে যারা এত ভালোবাসে রে মালিক, তাদের নিয়ে হাত তুলেছি। আল্লাহ, দয়া করে আজকের এই আয়োজনকে তুমি তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ওগো মালিক, মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, সার্বিক আয়োজনের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করে দাও। আর যতটুকু সওয়াব হয়েছে আল্লাহ আমাদের হেদায়েতের ওসিলা হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, হাত তুলেছি আমরা কেউ গুনাহ মুক্ত নই, এত গুনাহ করে ফেলেছি রে মালিক, আমাদের ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ রে আল্লাহ। গুনার কারণে যদি আমাদের শরীর থেকে দুর্গন্ধ বের হতো, আমরা একজন মানুষ আর একজন মানুষের পাশে বসতে পারতাম না। ও মালিক, তারপরেও আমাদের গুনাহকে তুমি গোপন রেখেছো রে আল্লাহ। এই গোপন গুনাহকে তুমি আর প্রকাশ করে দিও না। আল্লাহ, আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবর ভালো ব্যবহার করবে না। ডান পাশের মাটি বাম পাশে চাপ মারবে, বাম পাশের মাটি ডান পাশে চাপ মারবে রে মালিক। কে আছে সেই চাপ সহ্য করতে পারবে আল্লাহ? আল্লাহ, দয়া করে জাহান্নামের আযাব আমাদের জন্য হারাম করে দাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফিয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নী। হাত তুলেছি আল্লাহ, অনেকের মা নেই। হাত তুলেছি আল্লাহ, অনেকের বাবা নেই। হাত তুলেছি আল্লাহ, অনেকের মা বাবা দুইজনই নেই। গভীর রাতে বাড়ি যাবে, উঠানে পা রাখলে একটা কণ্ঠ বলে উঠতো, বাবা বাড়ি এসেছিস। সন্তান ডেকে বলতো, মা সবাই ঘুমিয়েছে, তুমি কেন ঘুমাও না? মা ডাক দিয়ে বলতো, বাবা রে, সন্তান যখন বাইরে থাকে কোন মায়ের চোখে ঘুম আসে না। আজকে মা চলে গেছে, সন্তান বাড়ি গেছে, কেউ আর জেগে নাই আল্লাহ, কারণ তার মা নাই। মা ছাড়া সন্তানকে চোখে দেবার মতো কোনো মানুষ থাকে না রে আল্লাহ।
চলে গেছে। যেই ঘরে মা বাবা থাকতো ঘরটা আগের মতো আছে, খালি মা বাবা নাই। আগে একসাথে সাহারি করতো, এখন আর মা বাবা পাশে বসে না। আল্লাহ ঈদের দিন সবার জন্য জামা কাপড় কিনতে পারে, মায়ের জন্য টাকা থাকলেও কিনতে পারে না, বাবার জন্য কিনতে পারে না, কারণ তারা তো পড়ার অবস্থায় নাই। ও মালিক, কত কত কষ্ট দিয়েছে মাকে। মায়ের পেটে একটা সন্তান দশ মাসে সাড়ে চার হাজার বার কলিজায় লাগছে মারে গো, মা সহ্য করতে পারে না, দাঁড়ানো মা বসে যায়, বসে যাওয়া মা শুয়ে পড়ে। দুনিয়াতে আসার সময় সন্তান এত জোরে মায়ের কলিজায় লাথি মারে রে, মায়ের কলিজা ফেটে রক্ত হবে, হায় আল্লাহ। এরপরে সন্তান যেন তত জোরে কাঁদে, মায়ের কলিজা তত জোরে জোড়া লেগে যায়। আল্লাহ, কলিজা ফাটা কষ্ট দেয়া সন্তান। বাবা না খেয়ে সন্তানকে খাইয়েছে, নিজের চিকিৎসার টাকা দিয়ে সন্তানের লেখাপড়া করিয়েছে। আল্লাহ, সেই মা নাই, সেই বাবা নাই, চলে গেছে, কবরে কি অবস্থায় আছে জানে না। আল্লাহ কবর গুলারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পিতামাতার কবরের সাথে জান্নাতের সংযোগ করে দাও। আল্লাহ এই দুনিয়ায় ফোন করলে মুহূর্তের মধ্যে আমেরিকা, কানাডা, ফ্রান্সে কথা বলা যায়, কিন্তু সাড়ে তিন হাত দূরে মা আছে, বাবা আছে। সন্তান কতবার যে ডেকেছে, মা বাবা কেমন আছো, কে উত্তর দেয় না রে আল্লাহ, চলে গেছে দুনিয়া ছেড়ে। সেই পিতা মাতার জন্য তোমার শেখানো দোয়া করছি, কবুল করে নাও। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের যাদের পিতা মাতা বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, অসুস্থ থাকলে আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ এই মাহফিলে যত অসুস্থ মানুষ আছে সুস্থতা দান করো, যত ঋণগ্রস্ত মানুষ আছে আল্লাহ ঋণ মুক্ত করে দাও। আল্লাহ অনেকদিন বিয়ে হয়েছে সন্তান হয় না, আল্লাহ নিঃসন্তানকে সন্তান দান করে দাও। আল্লাহ যাদের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করে দাও। ও মালিক, আজকে কোরআনের মাহফিলকে তুমি তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে দাও। আয় আল্লাহ তাআলা, যে যুবকেরা মাহফিলের আয়োজন করলো, আল্লাহ সোনার টুকরা যুবকেরা কোরআনের আঞ্জাম দিল, এত বড় আয়োজন তারা করেছে, বড় বড় মেহমান তারা এনেছে, মানুষের বসার এত সুন্দর ব্যবস্থা করেছে। আল্লাহ এই যুবকগুলোর হেদায়েতের জন্য কবুল করে নাও। আল্লাহ এই যুবকগুলোকে হযরত হাসান হুসাইনের মতো দ্বীনের সৈনিক বানাও। এই যুব সমাজকে আল্লাহ তুমি জান্নাতি সমাজ হিসাবে কবুল করে নাও। এই দাসিয়া ছড়াবাসীর উপর আল্লাহ তুমি রহম করো। এই এলাকার যত মানুষ কবরবাসী হয়েছে আল্লাহ জান্নাত দান করে দাও। ও মালিক, আজকের মাহফিল সফল করার জন্য যারা টাকা পয়সা দিয়ে, যারা বিভিন্ন সহযোগিতা করে, বিভিন্ন শৃঙ্খলার কাজ করে, যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করো, সহযোগিতাকে কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি মহোদয়কে কবুল করো, সুলাইমান আলী সাহেবকে কবুল করো, হায়াত বাড়ায় দাও, উবাইদুল্লাহ সাহেবকে কবুল করো, আব্দুল সালাম শিবলি সাহেবকে কবুল করো। আল্লাহ আমার রাজু ভাইয়ের দুইটা বাচ্চা, আল্লাহ দুইটা মেয়ে, ছোটটা এত ছোট, তারপরও একটি গজল আমাকে শোনাবো। আল্লাহ আল্লাহ দুইটা সন্তানকে আল্লাহ তুমি হাফেজা আলেমা বানাও। এই অঞ্চলের যত মানুষের সন্তান আছে আল্লাহ আলেম আলেম হিসাবে কবুল করো। সর্বশেষ দোয়া করি আল্লাহ, জানি না কার কাফনের কাপড় বাজারে এসেছে, জানি না রে মালিক কে আগে আমাদের মধ্যে দুনিয়া থেকে বিদায় নেবে, জানি না কার কাফনের কাপড় বাজারে এসেছে। প্রকৃত ইমানদার নামাজি না হওয়া পর্যন্ত দেহখানাকে কাফনের কাপড়ে মুড়িয়ে দিও না। তোমার প্রিয় বান্দা রাসূলের প্রিয় উম্মত না হওয়া পর্যন্ত মৃত্যুর ডাক দিও না। যখনই মৃত্যু চলে আসে আল্লাহ ইমানি মৃত্যু দান করে দিও। আর সব সবার জবান দিয়ে জারি করে ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করেন।
আল্লাহ রহম করুক আপনাদের পরে ইনশাআল্লাহ।
ভাই, সাউন্ডটা কেমন হয়েছে?
সাউন্ড ভালো হয় কিন্তু আমার গলা একটু সাউন্ড ভালো কিন্তু আমার গলা বসা ছিল।
হুজুর।